নাটোরের বড়াইগ্রামে প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষনের অভিযোগ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে ১৪ বছর বয়সী প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ। প্রতিবন্ধী কিশোরীর স্বজনরা জানায়, গত রাত সাড়ে ১০টার দিকে উপজেলার নগর ইউনিয়নের মুশিন্দা পাড়ায় প্রতিবন্ধী কিশোরীকে ভয়ভীতি দেখিয়ে বাড়ির পাশে আমবাগানের ভিতরে নিয়ে যায় একই এলাকার মনির হোসেন সরকার, কামরুল ইসলাম ও মাহফুজ হোসেন। এ সময় প্রতিবন্ধী কিশোরীকে পালাক্রমে ধর্ষণ করে আমবাগানে ফেলে রেখে পালিয়ে যায় তারা। পরে বাড়ির লোকজন খোঁজাখুঁজির এক পর্যায়ে আমবাগানের ভেতর থেকে তাকে উদ্ধার করে। বড়াইগ্রাম থানার ওসি মাহবুবুর রহমান জানান, এ ঘটনায় পুলিশ খবর পেয়ে রাতে অভিযান চালিয়ে মনির হোসেন সরকার ও কামরুল ইসলাম ও মাহফুজ নামে ৩ যুবককে আটক করে। পরে জিজ্ঞাসাবাদ শেষে যুবক মাহফুজকে ছেড়ে দেয় পুলিশ। এ ঘটনায় ধর্ষিতার বাবা বাদী হয়ে দুইজনকে আসামি করে বড়াইগ্রাম থানায় মামলা দায়ের করেছেন। পরে মনির হোসেন সরকার ও কামরুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। গ্রেফতারকৃত মনির হোসেন উপজেলার মুশিন্দা এলাকার বায়া রশিদের ছেলে, কামরুল ইসলাম একই এলাকার জামান মণ্ডলের ছেলে।
আর বাপ মা টিভি দেখতেছে ঘরের ভিতর, মেয়ে ধরেন আর এক ঘরে থাকে, আমরা ধরেন এই ঘরে থাকি। আমরা টিভি দেখতেছি, দেখতে দেখতে আমি ধরেন বাইরে বাড়াইছি পেশাব ফিরতে, পেশাব ফিরতে বাইরে বাড়াইছি। এখন দেখি যে পায়খানা, আমি কষে কেটে বদনা কো, তো এই মিয়া করছে দাদি আমি পায়খানা, তো আমি কষে তুই পায়খানা তো আমি যাতে চানো, তো আচ্ছা তুই আসে আমি পরে যাবো না। এক আমি ধরেন ঘরে আইসি, আইসি টিভি দেখতেছি, ধরেন তাও মনে হয় আধ ঘন্টা এক ঘন্টা হয়েছে এরকম টিভি দেখতেছি। তো এখানে আমি ধরেন কাল মসুর মনে হচ্ছে ওই মসুরগুলো এখানে থুইছো না, তো আবার আমি কষে দেখে রে মসুরগুলো ওখানে থুনু হঠাৎ আবার হারা টারা যায়। এই কয় ধরেন আমি মসুর লিছি, 3 গামলা মসুর এসে বাড়ির মধ্যে লিগেছি, লিজার পর এখন দেখি ওই ঘরে উদিম। তো আমি কষে কে শুনি শুনি মিয়ার নাম আবার শুনি শুনি তুমি হচ্ছে কারে ঘরে খিল দিস নি কে শুইছু শুইছু কথা করছে না, না কয় আমি ওই ঘরের মধ্যে আবার লাইট মানো, লাইট মার দেখি মিয়া নাই। তখন আবার আমি ছেলে করছি তো কে রে সাবুল ছাল কো মিয়া কো তোর মিয়া কো কোসে কে ঘরে শুইছে তো খিল দি, আমি কোসে কো ঘরে শুইছে, ঘরে তুই দিন দেখতেছি নাই তো তোর বিটি ঘরেও মা ছাল কেটে গেল মিয়া কেটে গেল দেখে বাড়া। আমরা ধরেন চারজন দৌড়ি বাড়াইছি, বাড়ানোর পর ধরেন যে ওই এমুক যাচ্ছি এবং যাতেই একটা এই চেংড়া কামরুল নাম ধরেন যে ওই ওখানে খাড়া রয়েছে। তাই আমরা যাবি কোসে ভাবি কই যাচ্ছাও, আমি কোনো এরকম শুনি পাচ্ছি না রে শুনি কো কোসে আসে আসো আমার সাথে। ওই ধরেন লিয়া যায় এই সামনে এখানে বাগান আছে, এই বাগানের মধ্যে লিয়া যায় দেখে যে বসে আছে। বসে থাকা অবস্থাতে আমরা ধরেন চারজনে গেছি, ওই চ্যাংড়াও গেছে, যাই আমরা সাথে করে লিয়ে আইছি। সে সুদ করতেছি, মিয়া হচ্ছে কার এই ভয় করতেছে, কথা বলতে চাচ্ছে না গো।
পরে এখন খালি নাম লিছে, আর একটা চ্যাংড়া আইছে, এই মোবাইল করছে বলে, মোবাইল করে এখন কখন যে কিভাবে লিছে এই দিয়ে আমরা কিছু টের পাইনি। ধরেন যে মিয়া প্রতিবন্ধী মিয়া আমরা এখন ধরে লেগেছে কি আলু করে লেগেছে। করছে যে আমি আমাকে মুখ কাইটে ধর বলেছে, ওই হচ্ছে ওই চ্যাংড়ার নাম হচ্ছে ইয়া মুনির, মুনির লিয়া যায় ওই বাগানের মধ্যে লিগেছে, বুঝছেন? লিয়া পর এখানে ধরেন আর একটা ওই কামরুল আর একটা ওই সন্য কি মাহফুজ, এই দুই দুই চ্যাংড়া রস পাড়তে বলে গেছে ওরা। ওরা করছে আমরা রস পাড়তে গেছি, যা দেখি যে ওর যা দেখি ওই চ্যাংড়া মানে চলে গেছে, ও থুইতে চলে গেছে ওই চ্যাংড়া। তখন এরা রস পাড়িছে, এখন পরে এখন হচ্ছে রস ফস পাড়ি, তখন ওই কামড় করে ওই চ্যাংড়া আবার ওই চ্যাংড়া কইছে, ওই আমার লাতন যা কইলি কইলে আমাকে তো এরকম করে চাইপি ধরেছে ওই চ্যাংড়া চাইপি ধরেছে। তো হচ্ছে চাইপি ধরে বলে ওই চ্যাংড়া বলে কইছে ভিডিও করতো। তো ওই চ্যাংড়া আবার কইছে যে আমার ফোন তো মোবাইল নাই, মোবাইল আমার বাড়িতে। তখন ওই চ্যাংড়া আবার কইছে তাহলে বাড়ি যা, বাড়ি যা, মোবাইল নিয়ে আসে। এই কইছে, কওয়ার পর ধরেন ওই চ্যাংড়া চলে গেছে। এখন তারপরে যখন মিয়া মানে পায়খানা গেছে, লাইট নাই, ফোন লেগেছে। মিশন পশ্চিম পাড়া, এই পশ্চিম পাড়াই আমরা ধরেন এমনি যাচ্ছি খুঁজতে খুঁজতে যে অমুকের বাদ গেছে নাকি, রাতে রাতে দেখে ওই চ্যাংড়া খাড়া আছে। তো ওই করছে যে ভাবি কই যাচ্ছে? তো আমি করছি এরকম শুনি নাই রে, শুনি করতে যাচ্ছে। করছে আসো আসো, শুনি ওই ইয়ার দাঁড়ির মধ্যে বসে আছে। এই কামড় পুলিশেরা তো শুধু জিজ্ঞাসা করেছে, কইছে যে আমার মুখ কাইটে ধরছে।
ওই মহিলা লিগেছে হচ্ছে আপনার ওই যে বাগানের নিচে।